Magh Bihu, Bhogali Bihu, মাঘব দোমাহী অসমে আগুন, ভোজ, কৃতজ্ঞতা ও নবজাগরণের উৎসব। Magh Bihu, যা ভোগালী বিহু ও মাঘব দোমাহী নামেও পরিচিত, অসমের অন্যতম আনন্দময় ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ উৎসব। জানুয়ারি মাসে উদযাপিত এই উৎসবটি ফসল কাটার মৌসুমের সমাপ্তি এবং নতুন কৃষিচক্রের সূচনা নির্দেশ করে। এটি প্রাচুর্য, কৃতজ্ঞতা, উষ্ণতা ও একতার উৎসব, যেখানে আগুন, খাদ্য ও পারস্পরিক বন্ধুত্ব মিলিত হয়ে জীবনের উদযাপন করে। বাংলা পঞ্জিকা অনুসারে অসমিয়া মাস মাঘের প্রথম দিনে Magh Bihu পালিত হয়। এই দিনটি ভারতের অন্যান্য অঞ্চলে পালিত মকর সংক্রান্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে ভারতের বহু স্থানে যেখানে সংক্রান্তি সূর্যদেবের প্রতি উৎসর্গিত, সেখানে অসমে Magh Bihu প্রধানত অগ্নিদেবের উদ্দেশ্যে পালিত হয়, যা শুদ্ধতা, শক্তি ও নবজাগরণের প্রতীক। Magh Bihu কেবল একটি উৎসব নয়, এটি অসমিয়া পরিচয়ের গভীরে প্রথিত এক আবেগ। মাঘ বিহুর তাৎপর্য। Magh Bihu প্রতীকী অর্থে প্রকাশ করে ফসল কাটার সফল সমাপ্তি, প্রকৃতি ও দেবশক্তির প্রতি কৃতজ্ঞতা, সমৃদ্ধি ও প্রাচুর্যের উদযাপন, আগামী বছরের ভালো ফসলের আশা। ভোগালী শব্দটি এসেছে ভোগ থেকে, যার অর্থ উপভোগ বা ভোজন। তাই Bhogali Bihu মূলত দীর্ঘ কৃষি শ্রমের পর আনন্দ, খাদ্য ও আরামের উৎসব। মাঘব দোমাহি বোঝায় দুই মাসের মিলনস্থল, পৌষের শেষ ও মাঘের শুরু, যা পরিবর্তন ও নবজাগরণের প্রতীক। উরুকা এক রাত, মাঘ বিহুর উৎসব শুরু হয় একদিন আগেই, উরুকা দিনে, যা পৌষ মাসের শেষ দিন। উরুকায় ভোগালী বিহুর প্রাণ। এই রাতে পরিবার ও গ্রামবাসীরা নদীর ধারে, মাঠে বা উঠোনে একত্রিত হন। বাঁশ, খড়, পাতা, খড়খড়ি দিয়ে মেজি বা ভেলাঘর তৈরি করা হয়। সেই ঘরের মধ্যেই সবাই মিলে খাবার রান্না করেন। লোকগান, খেলাধুলা ও গল্পের আসর বসে। হাসি, গান ও উষ্ণতার মধ্যে সারা রাত কেটে যায়। উরুকা আমাদের মনে করিয়ে দেয়, ভাগ করলে আনন্দ বহু গুণে বৃদ্ধি পায়। শিশুরা উরুকার রাতের জন্য অপেক্ষা করে থাকে, আর প্রবীণরা পুরনো গল্প শোনান। ফলে প্রজন্মের বন্ধন আরও দৃঢ় হয়। মহামেজি অগ্নিসংযোগ। মাঘ বিহুর সকালে মেজিতে আগুন জ্বালানো হয়। এই আচার গভীর প্রতীকী অর্থ বহন করে। মানুষ পিঠা, চালের কেক, সুপারি ও স্থানীয় ফলমূল আগুনে অর্পণ করে। অগ্নিদেবের কাছে সুরক্ষা, উর্বরতা ও সমৃদ্ধির প্রার্থনা করে। ভক্তি ভরে হাত জোড় করে প্রণাম করে। শীতের সকালে আগুনের তাপে শরীর গরম করে। মেজি সম্পূর্ণ পুড়ে গেলে তার ছাই জমিতে ছড়িয়ে দেওয়া হয়। এটি বোঝায় মাটির প্রাকৃতিক সার প্রাপ্তি, পৃথিবীতে শক্তির প্রত্যাবর্তন, কৃষিচক্রের ধারাবাহিকতা। এইভাবেই Magh Bihu আধ্যাত্মিকতা ও প্রাকৃতিক এক সূত্রে বাঁধে। খাদ্যের উৎসব। অসমে খাদ্যকে এত বড় করে আর কোনো উৎসবে উদযাপন করা হয় না যতটা মাঘ বিহুতে হয়। ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে তিল পিঠা, ঘিলা পিঠা, সুঙ্গা পিঠা, নারিকেল পিঠা, লাড়ু, তিল ও নারিকেলের মিষ্টি, চিঁড়া, আখই ও মুড়ি, নতুন গুড় ও দই, কিছু অঞ্চলে চালের মদ।
প্রতিটি ঘর ভরে ওঠে তিলের সুগন্ধ, গরম ভাত ও মিষ্টি গুড়ের ঘ্রাণে। অতিথিদের হাসি মুখে ভরপুর থালায় আপ্যায়ন করা হয়। ভোগালী বিহুতে খাবার ভাগ করে নেওয়াকে পবিত্র কাজ মনে করা হয়। এখানে খাদ্যবিলাস নয়, এটি কৃতজ্ঞতা। খেলাধুলা ও গ্রামীণ ঐতিহ্য। মাঘ বিহু ঐতিহ্যবাহী খেলাধুলা ও বিনোদনের উৎসবও বটে, যেমন মহিষের লড়াই, ডিম লড়াই, ঘুড়ি ওড়ানো, ঐতিহ্যবাহী কুস্তি, কিছু অঞ্চলে নৌকা বাইচ। এই খেলাগুলি অসমিয়া সাহস, শক্তি ও প্রাণ চাঞ্চল্যকে তুলে ধরে এবং গ্রামীণ ঐতিহ্যের স্মৃতি বহন করে। আধ্যাত্মিক গুরুত্ব। মাঘ বিহু কৃষিভিত্তিক উৎসব হলেও এর গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। আগুন প্রতীক নেতিবাচকতার বিনাশ, আত্মার শুদ্ধতা, অন্ধকারে আলো, দুঃখে আশার প্রতীক। আগুনে খাদ্য অর্পণ করে মানে অহং ত্যাগ করে প্রাপ্ত আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা। এই উৎসব আমাদের শেখায় আরও কিছু চাওয়ার আগে যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ হতে। মাঘ বিহু ও প্রকৃতি। মাঘ বিহু প্রকৃতির সঙ্গে মানুষের সামঞ্জস্য উদযাপন করে। কৃষকেরা মাটি, নদী, বৃষ্টি ও সূর্যকে ধন্যবাদ জানান। মেজি পোড়ানো ও ছাই ছড়ানো পরিবেশগত ভারসাম্যের প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয়, আমরা প্রকৃতির মালিক নই, আমরা তাঁর সন্তান। আজকের পরিবেশ সংকটের যুগে মাঘ বিহু নীরবে টেকসই জীবনধারার শিক্ষা দেয়। আধুনিক মাঘ বিহু উদযাপন। জানুয়ারি মাসে মাঘ বিহু এখন শুধু গ্রামেই নয়, শহর, কলেজ, অফিস ও বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত অসমিয়াদের মধ্যেও উদযাপিত হয়। শহরের উদযাপনে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিহু নৃত্য, লোকসঙ্গীত পরিবেশনা, খাদ্য উৎসব, অনলাইন শুভেচ্ছা। বিদেশে থাকা অসমিয়ারাও প্রতীকী মেজি জ্বালিয়ে নিজেদের শিকড়ের সঙ্গে সংযোগ বজায় রাখেন। প্রযুক্তি জীবনধারা বদলালেও Magh Bihu অসমিয়াদের হৃদয় এক রাখে। সামাজিক ঐক্য ও সম্প্রীতি। Magh Bihu সামাজিক ভেদাভেদ ভেঙে দেয়। ধনী গরিব, ছোট বড় সবাই একই আগুনের পাশে বসে, একই খাবার খায়। এখানে কোনো ভেদ নেই, শুধু একতা। এই উৎসব শেখায় সমতা, ভ্রাতৃত্ব, কৃতজ্ঞতা, ভাগ করে নেওয়া, সহমর্মিতা। বিভক্ত পৃথিবীতে Magh Bihu হৃদয়ে উষ্ণতা ছড়ায়। মকর সংক্রান্তির সঙ্গে তুলনা। ভারতের অন্যান্য অঞ্চলে Makar Sankranti সূর্যদেবকে উৎসর্গিত হলেও Magh Bihu অগ্নিদেবকে সম্মান জানায়। উভয় উৎসবই পরিবর্তন, নবজাগরণ ও আশার প্রতীক। নাম আলাদা, আত্মা এক। জীবন ও আলোর উৎসব। মাঘ বিহুর আবেগ। Magh Bihu শুধু দেখা যায় না, অনুভব করা যায়। এটি অনুভূত হয় অগ্নিকুণ্ডের উষ্ণতায়, পিঠার সুবাসে, শিশুদের হাসিতে, প্রবীণদের আশীর্বাদে, প্রকৃতির প্রতি নীরব প্রার্থনায়। এটি মনে করিয়ে দেয়, সুখ শুধু সম্পদে নয়, একতা ও কৃতজ্ঞতায়। বিশ্ববাসীর জন্য মাঘ বিহুর বার্তা। Magh Bihu বিশ্বকে শেখায় কৃষক ও খাদ্যের সম্মান, প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য, সরলতার উদযাপন, সমাজের মূল্যবোধ, কৃতজ্ঞতার প্রকাশ। এটি দেখায় উৎসব শব্দে নয়, অর্থে মহান। উপসংহার। Magh Bihu, Bhogali Bihu ও মাঘর দোমাহি কেবল একটি ফসলের উৎসব নয়, এটি জীবন, উষ্ণতা, কৃতজ্ঞতা ও নবজাগরণের উদযাপন।
জ্বলন্ত মেজির আগুন থেকে পিঠার মিষ্টি স্বাদ পর্যন্ত, গ্রাম থেকে শহর পর্যন্ত Magh Bihu অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে এক পবিত্র শিখায় যুক্ত করে। যখন আগুন আকাশের দিকে উঠে প্রার্থনা ও আশা বহন করে, তখন প্রতিটি অসমিয়ার হৃদয়কে মনে করিয়ে দেয়, যতদিন আমাদের ঐতিহ্যে আগুন জ্বলবে, ততদিন আমাদের সংস্কৃতি কখনো নিভবে না। Magh Bihu প্রতিটি ঘরে বয়ে আনুক সমৃদ্ধি, শান্তি, ঐক্য ও প্রাচুর্য। শুভ Magh Bihu, শুভ Bhogali Bihu, শুভ মাঘ দোমাহি।